নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ পুরনো দিনের একটা রান্না শেয়ার করব, যেটা কিনা শেষ পাতে পরিবেশন করা যায়। এটা হলো কচু পাতার টক, অসাধারণ স্বাদ। আজকের রান্নার প্রধান উপকরণ কচু পাতা। আমি এখানে পাঁচ ছটা কচু পাতা নিয়েছি, ছোট বড় মেশানো। যে কচু পাতা গলা চুলকোবে না সেই কচু পাতাই নেবেন। একদম ঘরোয়া একটা রান্না। এই রান্নাটা বিশেষ করে রান্না পুজোতে কিন্তু ব্যবহার করা হয়। এছাড়া যে কোনো দিন যে কোনো সময় এই রান্নাটা আপনারা তৈরি করে খেতে পারেন। কচু পাতার যে ডাঁটাটা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, যে কেউ বানাতে পারবে। মুখে ধরুন অরুচি হয়েছে, তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখুন, সব কচু পাতাগুলো থেকেই আমি ডাঁটাগুলো বাদ দিয়ে দিচ্ছি। এটা সুস্বাদুর সাথে সাথে কিন্তু পুষ্টিকরও বটে। এই রান্নাটার জন্য কিন্তু শুধু কচু পাতাটাই লাগবে। তো দেখুন, সব পাতাগুলো থেকেই আমি বোটা বাদ দিয়ে দিয়েছি। এবার পাতাগুলো আমি পরপর সাজিয়ে নিচ্ছি। ছোট বড় যেরকম খুশি আপনারা নিতে পারেন, পরপর সাজিয়ে নেবেন। তারপর এটাকে এরকম রোল করে কুচিয়ে নিতে হবে। মিহি করে আমি এগুলো কুচিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে কচু পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। পাতাগুলো আমি সেদ্ধ করে নেব। পাতাগুলো সেদ্ধ করার সময় স্বাদ মতো নুন দিয়ে আমি সেদ্ধ করব। নুন দেওয়ার ফলে পাতাগুলো সফট হয়ে যাবে। এছাড়া নুন দিয়ে যদি সেদ্ধ করা হয়, কচুর মধ্যে যদি একটু গলা কুটকুট ভাব থাকে সেটাও কিন্তু অনেকটা নষ্ট হয়। চাপা দিয়ে হাই ফ্লেমে আমি এটা সেদ্ধ করব। সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না। আমি একটু চেক করে নেব। পাতাগুলো দেখুন একদম গলে গেছে, খুব সফট হয়ে গেছে। যখন এরকম সফট হয়ে যাবে তখন আমি এটা গ্যাসের থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এরম অবস্থাতে এখন থাকুক। বাকি ইনগ্রিডিয়েন্টস চলুন দেখিয়ে দিই। যেহেতু আমি কচু পাতার টক করছি, টক জাতীয় জিনিস তো একটা লাগবে, সেই জন্য আমি এখানে তেঁতুল ব্যবহার করেছি। তেঁতুলটা জলে ভিজিয়ে রাখলাম আর কচু পাতাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের সাহায্যে এটা চটকে নিলাম। জল শুদ্ধই চটকে নিচ্ছি। এটা যদি জল শুদ্ধই চটকে নেওয়া হয় তাহলে গ্রেভি গ্রেভি মতো একটা হয়ে যাবে। তো এটা এখন থাকুক। রান্নাতে আমি মটর ডাল ব্যবহার করব। ডালটা আমি ভিজিয়ে রেখেছি, এখানে এক বাটি মতো মটর ডাল রয়েছে। ডালটা আমি বেটে নিয়েছি। এবার ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার সময় আমি কোনো কিছুই এর মধ্যে ব্যবহার করব না, জাস্ট এটা ফেটিয়ে নিলে বড়াগুলো সফট হবে। আমি এই যে মটর ডালের বড়া এর মধ্যে ইউজ করব।
ডালটা ফেটানোর সময় দেখবেন এটা আস্তে আস্তে হালকা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এবার ডালের বড়া তৈরি করে নিচ্ছি। ছোট্ট ছোট্ট বড়া করছি। কড়াইয়ে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি, তেলের পরিমাণ বেশি দিইনি। এইগুলো ভাজবার জন্য যতটা তেল প্রয়োজন ততটুকুই আমি এখন দিয়েছি, প্রয়োজন হলে পরে আবার ব্যবহার করব। ডালের বড়াগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে বড়াগুলো ভাজবো। বড়া ভাজার সময় আমি কিন্তু খুব কড়া করে ভাজবো না, একটু হালকা বড়া ভাজবো। আমি যে আজকে কচু পাতার টকটা করছি এর মধ্যে মটর ডালের বড়া দিলে স্বাদটা অনেক বেড়ে যাবে। যখন ভাতের সাথে এই টকটা মাখিয়ে খাবেন, বড়াগুলো একটু মুখে পড়বে, খেতে ভালো লাগবে। এবার বড়াগুলো ভাজা হয়ে গেছে, বড়াগুলো আমি তেলের থেকে তুলে নিয়েছি। একইভাবে বড়াগুলো আমি সব ভেজে নেব। বড়াগুলো ভাজতে খুব বেশি সময় নেবে না, কেননা খুব কড়া করে আমি বড়াটা ভাজছি না। দেখুন একদম হালকাভাবে ভেজেছি। এখন যেহেতু কড়াইয়ে একদমই তেল দেখা যাচ্ছে না, তাই আমি আবারও একটু তেল ইউজ করেছি। এখানে দু থেকে তিন চা চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তবেই এর টেস্ট আসবে। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। সর্ষের থেকে চুরবুর চুরবুর আওয়াজ হবে আর সুন্দর গন্ধ বেরোবে। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, একদম কম আছে, এটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা কচু পাতাটা, ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এখন এটা ফোটাবো। খুব ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা বড়াটা এবার আমি দিয়ে দিলাম। এখন এই যে কচু পাতাটার যে গ্রেভিটা সেটা তো দেখছেন একটু পাতলা পাতলা দেখাচ্ছে। এই যে বড়াগুলো দিলাম, বড়াগুলো কিন্তু এই ঝোলটা অ্যাবজর্ব করবে। আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম তার পাল্প বের করে নিয়েছি, পাল্পটা দিয়ে দিলাম। টক দেওয়ার ফলে কচু পাতা যদিও বা গলা কুটকুট করে, একেবারেই করবে না। এবার আমি দিয়ে দিলাম আখের গুড়। টক, ঝাল, মিষ্টি এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে আখের গুড়ের টেস্টটা কিন্তু খুব ভালো হবে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বড়াগুলো যেহেতু আমি খুব ভালো করে ফেটিয়েছি, তাই এগুলো কিন্তু যা সাইজ থাকবে তার থেকে একটু বেড়ে যাবে আর খুব ভালো করে রসটা কিন্তু অ্যাবজর্ব করতে পারবে। এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একদম শেষের দিকে দিলাম যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর পাওয়া যায়। চাপা দিয়ে আমি এখন হাই ফ্লেমে দু এক মিনিট ফোটাবো।
এটা একদম রেডি হয়ে গেছে। আমার মনে হলো আর একটু নুনের প্রয়োজন, সেই জন্য আমি আর একটু নুন দিয়ে ফুটিয়ে নেব। এই যে কচু পাতার যে টকটা আমি করলাম, এটা শেষ পাতে ঠান্ডা করে খেলেই ভালো লাগবে। এটা একটু ঝোল ঝোল অবস্থাতেই নামাবেন, এটা কিন্তু পরে আর একটু গাঢ় হয়ে যাবে, কেননা বড়াগুলো ঝোলটা অ্যাবজর্ব করবে। আর বড়াগুলো কিন্তু খুব সফট হবে, কেননা বড়াগুলো ভালোভাবে ফেটিয়ে তারপরেই আমি কিন্তু ভেজে এই ঝোলে দিয়েছি। শেষ পাতে ভাত দিয়ে মাখিয়ে খেতে এটা খুবই ভালো লাগবে। তাহলে রান্না পুজো কেন, যে কোনো দিন আপনারা এই রান্নাটা তৈরি করে খেতে পারেন। বড়াগুলো দেখুন কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে, আর এর ভেতরে কিন্তু অনেকটা রসও ঢুকেছে। আর গ্রেভিটা দেখুন কতটা ঠিক হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।